আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গত ব্লগে দেখেছেন আমরা ক্যান্ডি শহরটা এক্সপ্লোর করছিলাম। তো ক্যান্ডি শহরে অনেক ঘোরাঘুরির পরে বিকালে আমরা শহর থেকে একটু বাইরে, ঠিক অতটাও বাইরে না, জাস্ট শহর থেকে একটু দূরে একটা টেম্পলে এসেছিলাম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওনাদের ওখানে এটা বলা হয় শ্রী মহাবুদ্ধা বিহারালয়া। এটা আসলে বেশ অনেকটা পাহাড়ের উপরে। ক্যান্ডি শহর তো এমনি পাহাড়ের উপরে, তারপরেও আরও অনেকটা পাহাড়ের উপরে গিয়ে এই টেম্পলটা।
অনেক বড় লাগতেছে।
তো বেশ হাইকিং করতে হয়, আবার অনেক সময় এদের যে টুকটুক আছে, টুকটুকটা ধরেও চলে আসা যায়।
কিছু
তো আমরা কিছু দূর টুকটুক ধরে এসেছিলাম, বাকিটা পায়ে হেঁটে উঠেছিলাম। এখানে ঢুকতে একটা প্রবেশ ফি আছে, যেটা ঢুকতেই নিয়ে নেওয়া হয়, মানে টিকিট কাটতে হয়। আর এই যে বুদ্ধা দেখছেন, বিগ বুদ্ধা, ঠিক এটার পিছনে সিঁড়ি দেওয়া আছে। তো একদম নিচ থেকে উপর পর্যন্ত, একদম মাথা পর্যন্ত ওঠা যায়। আর ওইখান থেকে ক্যান্ডির একটা সুন্দর ভিউ দেখা যায়, পুরা ক্যান্ডি শহরের একটা 360 ডিগ্রি ভিউ দেখা যায়, যেটা খুব ভালো লাগে। এই যে দেখেন আমরা দেখতে পাচ্ছি। আর নিচে যেটা আছে এটা হচ্ছে টেম্পল টাইপের, বিগ বুদ্ধার নিচের পার্টটা, এটা একটা টেম্পল টাইপের উপাসনালয়, যেখানে ওনারা উপাসনা করেন বা ধর্মীয় যে কাজগুলা সেগুলা হয়। আর জায়গাটা এত সুন্দর, খুব ভালো লাগছিল। ভেতরে হাঁটার বা খুব সুন্দর জায়গা আছে, বেশ সুন্দর ছিমছাম সাজানো গোছানো। পাশে আবার কিছু ওদের বুক স্টোর আছে, যেখান থেকে আপনি হিস্ট্রি সম্পর্কে ওদের সিভিনিয়ার এগুলো নিতে পারবেন। আবার এখানে দেখতেই পাচ্ছেন যে ওনাদের ধর্মগুরুরাও থাকেন, বা কিছু বাচ্চাদেরকেও আমরা দেখেছিলাম যাদেরকে হয়তো এখানে শেখানো হয়। এই তো। আর এই যে দেখছেন ক্যান্ডির ভিউ, পাহাড়, তারপরে বাড়িঘর, মাঝে লেক, অদ্ভুত সুন্দর। ওখানে দাঁড়িয়ে বাতাস খেতে খেতে ক্যান্ডির লুক দেখতে খুব ভালো লাগছিল। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।